আগামী ২ জুন থেকে মাঠে গড়াবে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে অংশ নিচ্ছে ২০টি দল। তার মধ্যে ১৯টি দলই তাদের স্কোয়াড ঘোষণা করেছে, ব্যতিক্রম একমাত্র পাকিস্তান। আসরে সপ্তাহ দুয়েক বাকি থাকলেও আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করতে পারেনি পাকিস্তান ক্রিকেট বোর্ড (PCB)। পাকিস্তানের সংবাদ মাধ্যমের খবর, আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপ দল ঘোষণা করতে আরও ৪ থেকে ৫ দিন সময় নেবে PCB। সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে জানিয়েছে, চোট থেকে সেরে উঠতে পুনর্বাসনে থাকা পেসার হ্যারিস রউফ ১৫ সদস্যের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়েছে। ট্রাভেলিং রিজার্ভ হিসেবে যুক্তরাষ্ট্রের বিমান ধরতে পারেন পেসার হাসান আলী, অলরাউন্ডার সালমান আলী আগা ও ইরফান খান। আগামী ২ জুন টি-টোয়েন্টি বিশ্বকাপ মাঠে গড়ালেও ৯ জুন নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে প্রথম ম্যাচে মাঠে নামবে পাকিস্তান। সেখানে তাদের প্রতিপক্ষ ভারত। গ্রুপের বাকি দলগুলো হচ্ছে আয়ারল্যান্ড, কানাডা ও স্বাগতিক যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সম্ভাব্য বিশ্বকাপ স্কোয়াড: বাবর আজম অধিনায়ক, ফখর জামান, মোহাম্মদ রিজওয়ান, উসমান খান, আজম খান, ইমাদ ওয়াসিম, শাদাব খান, সাইম আইয়ুব, ইফতেখার আহমেদ, আবরার আহমেদ, শাহিন আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহ, আব্বাস আফ্রিদি ও হারিস রউফ।